আমাকে যদি প্রশ্ন করা হয় আপনি কি শিবির হিসেবে পৃথিবীতে আগমন করছেন শিবির পৃথিবীতে আগমন করি নাই ইভেন যখন শিবিরের কর্মী হয়েছে তখন শিবিরের স্পষ্ট বিরোধিতা করতাম প্রায় জায়গায় এবং প্রোগ্রামে গেলে একটা কমন প্রশ্ন থাকতো ভাই রক কাটেন কেন আপনারা আপনারা তো ভাই রাজাকার তো তার মানে হচ্ছে আমাদের জন্মের পর থেকে ছোটবেলা আমাদের মাথায় প্রশ্নগুলো সেট করে দেয়া হয়েছে তো পরবর্তীতে যখন তাদের কথা এবং কাজ সবগুলোর মধ্যে মিল পেলাম আর চতুর্পাশ থেকে যে প্রপাগান্ডা চালানো হয় সেটার সাথে কোনো মিল পেলাম না তখনই ছাত্র শিবির প্রতি আমি আকৃষ্ট হয়েছিলাম আমার দুটি প্রোগ্রাম এটা প্রায় জায়গায় বলে থাকি দুটি প্রোগ্রাম ছাত্র শিবিরকে জানার ক্ষেত্রে বোঝার ক্ষেত্রে আমার আগ্রহের জায়গা অনেক বেশি উপরে নিয়ে গেছে একটা হলো যখন এস এসসি দাখিল পর এ প্লাস সংবর্ধনা হয়েছিল সেই প্লাস সংবর্ধনায় মানে এত চমৎকার ভাবে সেখানে যারা এসেছিলেন প্রোগ্রামটা ডিজাইন হয়েছিল আমাকে অনেক বেশি উৎসাহিত করেছে ছাত্রশিবির সম্পর্কে জানার বিষয়ে এবং একজন শিক্ষার্থীরা এত চমৎকার গাইডলাইন যেটা আমার এখনো পর্যন্ত সেই গাইডলাইনের মধ্যে আছি বলে মনে হয় আরেকটা প্রোগ্রাম ছিল যেটা ছাত্র শিবির মিলে রাতে আসবে সেখানে দার্সুল কোরআন হবে এরপরে হচ্ছে রাতে দাঁড়িয়ে কেয়ামুল লাইল অথবা নামাজ পড়া হবে নফল নামাজ এরপরে সেখানে দোয়ার অনুষ্ঠান হয় তো দোয়ার অনুষ্ঠানে গিয়ে আমি অবাক হয়ে গেলাম যে মানুষগুলোকে আমরা রাজনীতি বলি অনেকভাবে গালি দেই অথচ এই মানুষগুলো আল্লাহর কাছে দোয়া করে এত বেশি কান্নাকাটি করতে পারে এবং সেই কান্নার মধ্যে তিনি নিজের জন্য যেমন বলছেন এরপর তিনি বাবা মায়ের জন্য দোয়া করছেন তার পরিবার আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করছেন এবং একটা পর্যায়ে এসে দেখলাম যে সে দায়িত্বশীল ভাইয়েরা তাদের যারা বিরোধিতা করে যাদেরকে তারা বিভিন্ন সময় অর্থাৎ তাদেরকে গালি দেয় অথবা প্রোপাগান্ডা চালায় তাদের জন্য দোয়া করছেন যারা যারা আমাদের না বুঝে বিরোধিতা করে তুমি তাদেরকে বুঝ দান করো তাদেরকে এই সমাজের জন্য ভালো কাজ করা তৌফিক দান করো এই কিছু কিছু বিষয় ছাত্র শিবির সম্পর্কে জানার ক্ষেত্রে আমার আগ্রহের জায়গাটা অনেক বাড়িয়ে দিয়েছে